বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ হয়ে গেলাম Tenplus page থেকে, ওনার অফ Tenplus। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা জয়েন করছেন ফার্স্ট এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, নেট এলআইটি সাউন্ড একদম ক্লিয়ার আছে কিনা, সবকিছু পারফেক্ট থাকলে <clears throat> লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে নিজেদের টাইম লাইনে, অ্যান্ড লাইভের মধ্যে একটু বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে আপনাদের ফ্রেন্ডস, কাজিনস গ্রুপ সবার সাথে। আজকের অফারটা দেখে আমি জাস্ট হচ্ছে স্পিচলেস হয়ে গেছি। আজকে দেখাবো হচ্ছে ফ্ল্যাট 50% ডিসকাউন্টে আমাদের এই সুন্দর ডাবল পার্টের স্টোন ওয়ার্কের কিমোনোগুলো ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু এক পিস করেই হবে, একদম লিমিটেড স্টক আছে। অ্যান্ড হচ্ছে যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। বিকাশটা সাথে সাথে করে দিতে হবে, বিকাশ পেন্ডিং এ থাকলে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে। ডিটেলস তো বলবোই, তার আগে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level 4, shop number হচ্ছে 33, 34, ব্লক হচ্ছে ডি, সেকেন্ড আউট হচ্ছে Keranigonj এর Kodomtoli, Lion Super World, level 4, shop number হচ্ছে 12। আজকে লাইভ করছি আমাদের Keranigonj আউটলেট থেকে। আজকে লাইভে দেখানোর প্রোডাক্টগুলো Keranigonj আউটলেটে পেয়ে যাবেন। অফারটা থাকবে শুধুমাত্র 3 দিনের জন্য অনলাইন প্লাস শোরুমে। যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চাচ্ছেন, আপনি যে প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা cash on and home delivery পেয়ে যাবেন। ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে দেখে শুনে রিসিভ করতে হবে। ডেলিভারি বয় চলে আসার পরে কোনো রকমের কমপ্লেন নেওয়া হবে না। সো অবশ্যই হচ্ছে ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের রুলস এন্ড ফর্মালিটিস গুলো। আমি স্টার্ট করবো প্রোডাক্ট দেখানো। সবকিছু ওকে? সাউন্ড কি ঠিক আছে? ওকে, সো স্টার্ট করছি। দাও প্রোডাক্ট দাও, একটা দাও। ওকে, ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করছি। এগুলোর সাথে কিন্তু হিজাব অ্যাডজাস্ট থাকবে, একদম ফুল একটা সেট, ঠিক আছে? আলাদাভাবে হচ্ছে কিছুই পারচেজ করতে হবে না। হিজাব, ইনার, কোটি সবকিছু একদম ফুল সেট অ্যাডজাস্ট করা আছে। ভিতর থেকে ইনারটা হচ্ছে অ্যাডজাস্ট করা, উপর থেকে হচ্ছে কোটিটার মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে। এই স্টোনের ওয়ার্কটা কিন্তু গ্লু দিয়ে লাগানো, ঠিক আছে?
স্টোনের ওয়ার্কটা হচ্ছে গ্লু দিয়ে লাগানো আছে, সম্পূর্ণ একদম ফুল ফিনিশিং দিয়ে গ্লু দিয়ে লাগানো। ভিতর থেকে ইনারটা অ্যাডজাস্ট করার উপর হচ্ছে একটা ফিতা দেওয়া আছে, আপনাদের বডির মতো মেজারমেন্ট করে পড়তে পারবেন। অ্যান্ড স্লিভটা হচ্ছে ফুল স্লিভ স্টোনের ছিটা দেওয়া, অ্যান্ড স্লিভের মধ্যে রাউন্ড করে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, রাউন্ড করে স্টোনের ওয়ার্ক করা থাকবে। নিচের যে ঘেরটা আছে সেটা হচ্ছে 100 ইঞ্চি আছে, 100 ইঞ্চি হচ্ছে নিচের ঘেরটা আছে। লং আছে, এটা লং হবে 54, এটা লং হচ্ছে 54 হবে। আমি সাইজ বলে দিব, যেটা যে সাইজ আছে আমি সেই সাইজ বলে দিব, ওই সাইজ অনুযায়ী হচ্ছে আপনাদের অর্ডার করতে হবে। প্রোডাক্ট এক পিস করে হবে, সো দ্রুত অর্ডার করতে হবে, বিকাশ করে ফেলতে হবে। বিকাশ পেন্ডিং এ থাকলে প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে। এটার সাথে হিজাব একটা দেখিয়ে দিই, আমি হিজাব দেখিয়ে দেবো, হিজাব সাথেই থাকবে। অ্যান্ড ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডে কোনো স্টোনের ওয়ার্ক নেই, স্টোন ওয়ার্কটা শুধুমাত্র ফ্রন্টই আছে। আমি অলরেডি একটা পরে আছি ইট কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লুক চলে আসছে, অনেক গর্জিয়াস ফুল সেট, একদম ইনার হিজাব দেন হচ্ছে কোটি, ফুল সেট আমরা পেয়ে যাব একসাথে ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। হিজাব আমি একটা দেখিয়ে দিচ্ছি, কালারগুলোর সাথে দেখাবো না, একটা হিজাব দেখিয়ে দিব। এই হচ্ছে হিজাবটা, হিজাবের এক সাইডে এরকম গর্জিয়াস ভাবে স্টোনের ওয়ার্ক করা থাকবে, আর ফুল হিজাবে ছোট ছোট স্টোনের ছিটা আছে। হিজাবের লংটা হচ্ছে 72, পাশে আছে 30। হিজাবের ম্যাটেরিয়ালটাও কিন্তু দুবাই চেরি হবে। আর এই ব্ল্যাক কালার কিমোনো লং আছে 54, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস এটা 6000 টাকা, রেগুলার 6000 টাকা, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবো মাত্র 3000 টাকায়। ঠিক আছে, মাত্র 3000 টাকায় ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবো 3000 টাকায়। ইনার কোটি দেন হচ্ছে হিজাব ফুল একটা সেট পাচ্ছি মাত্র মাত্র 3000 টাকায়, একদম হচ্ছে পানির দামে পাচ্ছেন। 3 দিনের জন্য থাকবে, আর লিমিট একদমই হচ্ছে এক পিস করে আর কি। সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে। এটার মধ্যে কালার এগুলো না। আচ্ছা, সো ব্ল্যাকটা আমি রেখে দিচ্ছি, এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালার দেখিয়ে দিব। প্রাইস রেঞ্জ সেমই, মাত্র 3000 টাকা ফুল সেট, এর থেকে কমে আর সম্ভব না। এটা একদম লস প্রাইসে দিচ্ছি, স্টক ক্লিয়ার লাইভ, মানে এক পিস করে আছে, দিয়ে দিচ্ছি ঈদের আগে। সো আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন একদম 100% শিওর হয়ে। অর্ডার করার পর কিন্তু আমাদের চেঞ্জ বা ক্যান্সেল অপশনটা নেই। সো আপনারা হচ্ছে একদম শিওর থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা লং আছে 54, ডিপ মেরুন কালার, এটা লং আছে 54। সবকিছু একদম সেম থাকবে, দুবাই চেরি ম্যাটেরিয়ালে থাকবে, ব্যাক সাইড থাকবে প্লেন, আর ফ্রন্টে হচ্ছে স্টোনের ওয়ার্কটা করা আছে। এটার সাথে কিন্তু আমরা সেম একটা হিজাবই পাবো, যেটা আমি ব্ল্যাক কালারে দেখিয়েছি। সো সেম হিজাবই আছে, এজন্য আমি আর দেখালাম না, জাস্ট এটার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। মাত্র মাত্র 3000 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। রেগুলার হচ্ছে 6000 টাকা, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবো 3000 টাকায়, 3 দিনের জন্য দিচ্ছি। এটা এক পিসে হবে 54, 54 লং আছে।
অ্যান্ড then আছে সেম ডিজাইনের মধ্যে হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার এই হচ্ছে এটা ডিজাইনটা কিন্তু সেমই আছে, জাস্ট হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্টোন ওয়ার্কটা একদম গ্লু দিয়ে লাগানো, এগুলো সব হচ্ছে ফিনিশিং দেওয়া আছে। স্টোন ওয়ার্কগুলো পড়বে না, আপনারা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। মিডলে হচ্ছে ফিতা দেওয়া আছে সবগুলোরই, একদম সেম প্যাটার্ন, জাস্ট হচ্ছে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? সেম প্যাটার্নের মধ্যে আছে, স্টোনের ওয়ার্কটাও সেম। স্লিভে সুন্দর করে রাউন্ড করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে গর্জিয়াস ভাবে। রেগুলার প্রাইস 6000 টাকা, আফটার 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। এটার সাথেও কিন্তু আমরা হিজাব পাবো, সবগুলোর সাথে হচ্ছে কাজ করা হিজাব থাকবে। একটা করে হিজাব আমি দেখিয়ে দিব প্রতিটা ডিজাইনের, মাত্র 3000 টাকা। এটা লংটা আছে 52, ম্যাজেন্টা কালার, লং হবে 52। যার 52 লাগবে অর্ডার করে ফেলবেন নাম ফোন নাম্বার দিয়ে। ঢাকা হলে 80 টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা। আপু কাফতান দেখাও কারচুপি। আজকে আপু কাফতান দেখাবো না, আজকে হচ্ছে আমি স্টোন ওয়ার্কের কিমোনোগুলো দেখাবো, স্টোক ক্লিয়ার লাইফ ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা লং আছে 52, সি গ্রিন কালার, এটা লং হবে 52। ইনার হিজাব কোটি তিনটা আমরা পাবো মাত্র 3000 টাকায়, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। যারা হচ্ছে অফারের জন্য ওয়েট করছিলেন, এগুলো প্রায় 6000 টাকা, প্রাইস বেশি, যারা পারচেস করতে পারছিলেন না, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে কিন্তু মিস করা যাবে না। অর্ডার করে ফেলবেন নাম ফোন নাম্বার দিয়ে, মাত্র 3000 টাকা, ঠিক আছে? ইনার হিজাব প্লাস কোটি 3000 টাকায়। নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকা হলে 80 টাকা বিকাশ, ঢাকার বাইরে হলে 150 টাকা। বাকি টাকা হচ্ছে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে থাকি। ওকে, দেন আমি মুভ করছি নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আছে, এন্ড এটা লং হবে 52, এটা লং আছে 52, বাসন্তী কালার। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু দুবাই চেরি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস স্টোন ওয়ার্কের ডিজাইন। স্টোন ওয়ার্কটা কিন্তু গ্লু দিয়ে লাগানো থাকবে, আমি বলে দিচ্ছি বারবার, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? মাত্র হচ্ছে 3000 টাকায় পাবেন ফুল সেট। এটাও একটা হিজাব দেখে দাও, সেম কালার, সবগুলো সেম ডিজাইনই না? আচ্ছা, সবগুলো স্টোন ওয়ার্কের ডিজাইনটা একদম সেমই থাকবে। অন্য তাহলে দেখো এটা ডিজাইন দেখাও। নাইস কালেকশন আপু, thank you. Long আছে আপু এটার 52, লং হবে 52। আপনারা হচ্ছে সাইজ লিখে অর্ডারটা করে ফেলবেন। মাত্র 3000 টাকা after discount price, regular price 6000 টাকা। 50% ডিসকাউন্টটা পাবো আমরা হচ্ছে 3 দিনের জন্য। ওকে, এই হচ্ছে এরকম কাজ করা হিজাবটা দেখিয়ে দিই। হিজাবের এক সাইড এরকম ভাবে কারচুপি, সরি স্টোনের ওয়ার্ক করা আছে, এটা কিন্তু গ্লো দিয়ে লাগানো স্টোনের ওয়ার্কটা। আর এই হচ্ছে এটার ফুল হিজাবটা, ফুল হিজাবের বডিতে কিন্তু স্টোনে ছিঁড়া থাকবে। হিজাবের লংটা কিন্তু সেমই 72, পাশে আছে 30।
দুবাই চেরি, এই হচ্ছে এটার ফুল সেটটা। অনেক গর্জিয়াস একটা স্টোন ওয়ার্কের কিমোনো 50% ডিসকাউন্টে পাচ্ছেন। মিস করতে না চাইলে একদম দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের Tenplus পেজে নাম ফোন নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস 6000 টাকা, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাচ্ছি মাত্র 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 3000 টাকায়। এটা এত রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে, আপনারা যখন হাতে পাবেন তখন জাস্ট দেখলে বুঝতে পারবেন স্টোন ওয়ার্কটা কি পরিমাণে গর্জিয়াস ভাবে করা, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, হিজাব সাথে দেওয়া। 3000 টাকা নিতে চাইলে অর্ডার করে ফেলবেন। 3 দিনের অফার, প্রোডাক্ট হচ্ছে এক পিস করে হবে। আমি যে সাইজগুলো বলে দিব শুধুমাত্র সেই সাইজ মতোই হবে, আর কোনো সাইজ অ্যাভেলেবল নেই, এক পিস করেই আছে। দেন নেক্সট ডিজাইন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটার সাইজ 56, এটা লং আছে 56। আর এই হচ্ছে এটার স্টোনের ওয়ার্কটা, ডিপ মেরুন কালার 56 লং। নিতে চাইলে অর্ডার করে ফেলতে হবে। ইনার হিজাব, উপরের কোটিটা, ফুল সেটের অফার প্রাইস মাত্র 3000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবো 3000 টাকায়। একদম দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্ট এক পিস করে হবে। কয়েকটা চয়েস রেখে স্ক্রিনশট দিবেন, যেটা অ্যাভেলেবেল থাকে সেটা নিয়ে নেবেন, একটা হচ্ছে না পেলে অন্যটা নিয়ে নেবেন, ঠিক আছে? বাট এই অফার কিন্তু মিস করা যাবে না। ফ্ল্যাট 50% ডিসকাউন্ট স্টোন ওয়ার্কের কিমোনোর উপর ফর the first time দেওয়া হচ্ছে। এত বড় ডিসকাউন্ট কখনোই দেওয়া হয়নি। 50% ডিসকাউন্ট দিচ্ছি প্রথম। যারা আমাদের পেজ থেকে সবসময় কেনাকাটা করেন, পারচেস করেন, তারা হচ্ছে লাইভ ফলো করলে দেখতে পারবেন এরকম 50% ডিসকাউন্ট স্টোন ওয়ার্ক কিমোনোর উপর কখনোই দেওয়া হয়নি। সি গ্রিন কালার, এটা লং আছে 50, এটা লং হবে 50, সি গ্রিন কালার। পিছন থেকে ধরলে স্ক্রিনশটটা নিয়ে যাবে, তাহলে পারফেক্ট কালারটা আসবে। সামনে আসলে যদি স্ক্রিনশটটা নেন তাহলে কখনোই পারফেক্ট কালারটা বোঝা যাবে না। এটারও কিন্তু সেম প্রাইস, রেগুলার 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা, সি গ্রিন কালার। এটাও এক পিস করে হবে, লং আছে 52, একটাই হবে 52 লং, সরি 50 লং, 50 লং হবে। আর সবগুলো নিচে ঘের কিন্তু সেমই আছে 100, সবগুলোই হচ্ছে 100 ইঞ্চি থাকবে, 50, 52, 56 সবগুলো সেমই থাকবে ঘেরের লংটা। আপু পকেট স্লিভ, তন্নি আপু পকেট স্লিভ আবেয়া দেখাও। আপু আজকে তো আমি পকেট স্লিভ আবেয়া দেখাবো না। নুসরাত নূর অনেক সুন্দর, thank you আপু, লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে আমি শুধু হচ্ছে স্টোন ওয়ার্কের কিমোনো দেখাবো। এটা আমার পরটা, আচ্ছা এটা হচ্ছে আমার পরা ডিজাইনটা, এটা কলা পাতা কালার, কলা পাতা কালারের মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা অরিজিনাল দুবাই চেরি, এগুলো সবগুলোই দুবাই চেরি। এটা আমারটা, এটা মাঝখানে ফিতা নেই, কিন্তু এটা হচ্ছে এটা এখান থেকে বাটন দেওয়া, আর্টিফিশিয়াল বাটন এখানে লক করাই আছে, ভিতর থেকে কিন্তু ইনার অ্যাডজাস্ট করাই, পাইপিং করা আছে সুন্দর করে, অ্যান্ড স্লিভেও কিন্তু রাউন্ড করে আমরা স্টোনের ওয়ার্ক করা পাবো।
স্টোনের ওয়ার্কটা একটু আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে স্টোনের ওয়ার্কটা, খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে করা, গ্লু দিয়ে লাগানো, ফুল বডিতে স্টোনের ছিটা দেওয়া আছে। কলা পাতা কালার, ঘেরটা থাকবে 100 ইঞ্চি, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা, সাথে হিজাবও থাকবে। সবগুলো একদম সেম প্যাটার্নের হিজাব থাকবে, এক সাইড স্টোনে ওয়ার্ক করা থাকবে আর ফুল হিজাব স্টোনের ছিটা থাকবে। সবগুলোর সাথেই আমরা হিজাবটা অ্যাডজাস্ট পাবো, ইনার ভিতরে যে ইনারটা থাকবে, উপরে কোটিটা, দেন হিজাবটা। ফুল একটা সেট পাচ্ছি মাত্র 3000 টাকায়, রেগুলার প্রাইস 6000 টাকা। ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাবো 3 দিনের জন্য, প্রোডাক্ট এক পিস করে হবে। এটা আছে 52 লং, ঠিক আছে, এটা হচ্ছে 52 লং হবে, দেখে তো মনে হচ্ছে না, 52 লং হবে, ঠিক আছে। 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা আমি রেখে দিচ্ছি এটা। দেন চলে যাব আমি নেক্সট ডিজাইনে। 50% ডিসকাউন্ট মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। যারা গর্জিয়াস স্টোন ওয়ার্কের কিমোনো নিতে চাচ্ছেন নিয়ে নিতে হবে এই অফারে, মাত্র মাত্র 3000 টাকায় ফুল সেট পাচ্ছি। এই হচ্ছে নেক্সট কালারটা হচ্ছে পার্পল কলিজা কালার, পার্পল কলিজা কালার। এটা লং পাবো 52, এটা লং আছে 52, পার্পল কলিজা কালার। স্টোন ওয়ার্কটা গ্লু দিয়ে লাগানো। সবগুলো আমি ডিটেলসটা বলে দিচ্ছি, আপনারা অর্ডার করার আগে অবশ্যই একটু ভালো মতো শুনে বুঝে অর্ডার করবেন, যেন অর্ডার করার পর পার্সেলটা রিটার্ন না আসে বা ক্যান্সেল করতে না হয়, ঠিক আছে। পার্পল কলিজা কালার, 52 লং হবে, ইনার হিজাব ফুল কোটি একদম পেয়ে যাবো মাত্র 3000 টাকায়, 3 দিনের জন্য এক পিস হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে। অর্ডার করার পর কিন্তু সেটাকে চেঞ্জ বা ক্যান্সেল করা যাবে না। সেম ডিজাইনের মধ্যে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো, এটা জেড ব্ল্যাক। ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এটা ডিজাইনটা, এই ভিতরে ইনারটা অ্যাডজাস্ট করা আছে। এটা লং আছে 54, লং হবে 54। এই হচ্ছে এটার ফুল লুকটা, সাথে কিন্তু হিজাবটা অ্যাডজাস্ট করাই আছে। রেগুলার 6000 টাকা, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবো মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় পাচ্ছি একদম হোলসেল প্রাইসে। এক পিস নিচ্ছেন বাট হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 3000 টাকায় ফুল সেটটা পাচ্ছি। অর্ডার করার জন্য চলে যাবেন আমাদের ইনবক্সে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে 80 টাকা বিকাশ, ঢাকার বাইরে হলে 150 টাকা। ওকে, দেন মুভ করছে আমাদের নেক্সট ডিজাইনটা, sea green colour. Sea green কালারের মধ্যে আছে, এটার লং 52, এটা লং হবে 52, সি গ্রিন কালার। নিতে চাইলে কিন্তু ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। 52 লং আছে, রেগুলার প্রাইস 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা ইনার, কোটি আর হচ্ছে হিজাব, ফুল সেট 3000 টাকায় পাচ্ছি। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে।
আর সবাই হচ্ছে কয়েকটা চয়েস রেখে স্ক্রিনশট দিবেন, যেন একটা না পেলে অন্যটা পারচেজ করতে পারেন। এটা ইট কালার 52 লং আছে, ইট কালার 52 লং হবে। ডিজাইনটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। ইট কালারের মধ্যে আছে। এই হচ্ছে তার স্টোনের ওয়ার্কটা, খুব সুন্দরভাবে স্টোনের ওয়ার্কটা গ্লু দিয়ে লাগানো, একদম লং করে কাজটা করা। ফুল কিমোনোর মধ্যে স্টোনের ছিটা দেওয়া আছে, মিডলে একটা ফিতা দেওয়া আছে, আপনারা টাইট করে পড়তে পারবেন, লুজ করে পড়তে পারবেন বডির মেজারমেন্ট হিসেবে। এই হচ্ছে তার ফুল লুকটা, ইট কালারের মধ্যে আছে। প্রাইস সবগুলোর সেম, রেগুলার প্রাইস 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়। পাগল হয়ে যাওয়ার মতো ডিসকাউন্ট। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই অফারটা আমি সবাইকে বলবো, এই অফারটা মিস করা যাবে না। যারা হচ্ছে স্টোন ওয়ার্কের কিমোনো পছন্দ করেন বা হচ্ছে বোরখা টাইপের জিনিসগুলো পছন্দ করেন, তারা হচ্ছে এই অফারটা মিস করবেন না। এই কিমোনোটা 50% ডিসকাউন্টে দিচ্ছি 3 দিনের জন্য। এক পিস আছে, স্টক ক্লিয়ার লাইফ, এক পিস করে আছে, এক পিস করেই দিতে পারবো। যে সাইজগুলো আমি বলছি শুধু ওই সাইজগুলোই হবে। এটার আছে 52, আর কোনো সাইজ অ্যাভেলেবেল নেই। এটা হচ্ছে 52 লং হবে। কালারটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার। প্রাইস রেঞ্জ একদম সেম, সবগুলোই সেম প্রাইসে পাবো। এই হচ্ছে স্টোনের ওয়ার্কটা, কলিজা কালার, রেগুলার প্রাইস 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। দাঁড়াও, আমারটা অপো সেম প্রাইসই। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম জেট ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা মেবি 56, হ্যাঁ 56। এটা লং আছে 56। ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কিমোনো, একদম গ্লু দিয়ে লাগানো আছে এগুলো, ফুল ফিনিশিং দিয়ে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইড সবগুলোর এরকম প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো স্টোনের ওয়ার্ক নেই। প্রাইস একদম সেম, রেগুলার 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকা, একদম পানির দামে দিচ্ছি। দ্রুত অর্ডার করে ফেলবেন, এক পিস করে হবে।
এটা দুইটা কালার হবে, পিছনেরটা।
ওকে, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে আছে, 56 লং। এটা দুটা করে স্টোনের জার দেওয়া আছে, যে এখানে একটা স্টোনের জার, নিচে একটা স্টোনের জার। আমি একটু নিচেটা দেখিয়ে দিই। এই হচ্ছে স্টোনের যে ওয়ার্কটা, খুবই সুন্দরভাবে গর্জিয়াস ভাবে স্টোনের ওয়ার্কটা করা। লং হচ্ছে 56, কলিজা কালার। এটা একটা কালার আছে পিছনে, কোনটা কলা পাতাটা, রেডটা, আচ্ছা রেডটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও কিন্তু আমরা হিজাব অ্যাডজাস্ট পাবো। হিজাব ইনার কোটি ফুল সেট, রেগুলার 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় পাচ্ছি। এই হচ্ছে স্লিভের ওয়ার্কটা। দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্ট লিমিটেড আছে, স্টক আউট হয়ে যাবে। আর আছে এখানে। ওকে, সো আমি রেডটাই দেখিয়ে স্টার্ট করছি। ব্যাকগ্রাউন্ড গুলো দেখিয়ে, এটা হচ্ছে একদম সিঁদুর লাল কালার, সিঁদুর লাল এটা, ঠিক আছে। এই হচ্ছে স্টোন ওয়ার্কটা, সিঁদুর লাল কালার, এটা লং হবে 52, এটা লং আছে 52, রেগুলার প্রাইস 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। ইনার হিজাব কোটি ফুল সেট পাবো মাত্র 3000 টাকায়। দুইটা কিমোনো আছে, যেটা লং আছে হচ্ছে 59, 59 ইঞ্চি লম্বা হবে। যারা হচ্ছে 59 ইঞ্চি লম্বা নিতে যাচ্ছেন, দুইটা কিমোনোই আছে, এটা একটা আর এই যে এটা একটা কলাপাতা কালার, 59 ইঞ্চ লং হবে এটা। ডিজাইনটা দেখিয়ে দেই, এই হচ্ছে এটা ডিজাইনটা, স্টোনের ওয়ার্কটা কলাপাতা কালারের মধ্যে হবে, 59, ঠিক আছে, 59 ইঞ্চ লম্বা, 59 লম্বা হবে, 59 লম্বা। যারা হচ্ছে অনেক লম্বা তারা এটা নিয়ে নিতে পারেন। 59 লম্বা কিন্তু থাকে না, নাই আমাদের কোনো প্রোডাক্ট, লাস্ট 56 বা 2 পিস আছে, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। 59, ওকে। প্রাইস রেঞ্জ সেমই 6000 টাকা রেগুলার, আর 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। এটাও 59 লং হবে, 59 ইঞ্চি লম্বা আছে, ডিজাইন সেমই, কালারটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে আছে। এই হচ্ছে এটার ফুল লুকটা। রেগুলার 6000 টাকা, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা। 59, 59 লম্বা হবে। আমি যেটা পরে আছি ইট কালার, এটাও হচ্ছে আমি পরে আছি 56 লং, আমারটা হচ্ছে 56 লং আছে। এটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস সেমই, রেগুলার প্রাইস 6000, 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা ফুল সেট। ইনার হিজাব কোটি, হিজাবটা আমি একটু আরেকবার দেখিয়ে দিই, এখানে আছে খোলা হিজাব, আমি একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। সুমাইয়া আক্তার মিম, ওকে, গ্লু যেটা ইউজ করে, ও গ্লু যেটা ইউজ করেন আইটেমের নাম কি? আমার বোরকার কয়েকটা স্টোন পড়ে গেছে, আমি লাগাবো। আচ্ছা, আপনি একটু ইনবক্স করে দিবেন, আপনাকে হচ্ছে গ্লুর নামটা লিখে দিবে, আপনি একটু ইনবক্সে মেসেজ করে দিন, ঠিক আছে? ওকে, সো আমি হিজাবটা একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। সবগুলোর সাথে আমরা এই টাইপের হিজাবই পাবো, এক সাইডে স্টোনে ওয়ার্ক করা থাকবে আর ফুল হিজাবে স্টোনে ছিটা দেওয়া থাকবে। হিজাবের লংটা আছে হচ্ছে 72, পাশে আছে 30। যে কালার কিমোটা থাকবে একদম 100% সেম কালারই থাকবে। আমি সবগুলোর সাথে দেখাইনি, সেম প্যাটার্নই বারবার দেখাবো না, এই জন্য দেখাইনি, লেন্থ হয়ে যাবে লাইফটা অনেক। এরকমই একটা হিজাব আমরা পাবো সবগুলোর সাথে, স্ট্যান্ডার্ড একটা সাইজ আছে, সবাই পরতে পারবে, ফুল কভারেজ ভাবে পরা যাবে। সো এটা আমরা ফুল সেট পাচ্ছি রেগুলার প্রাইস 6000-এ, আর 50% ডিসকাউন্টে মাত্র 3000 টাকা এখন পেয়ে যাব 3 দিনের জন্য। প্রোডাক্ট লিমিটেড আছে, এক পিস করেই হবে। সো আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই কয়েকটা চয়েস রেখে স্ক্রিনশট দিবেন, যেন একটা না আপনারা অর্ডার পারচেজ করতে পারেন। ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা মিস করা যাবে না, অর্ডার করে ফেলবেন দ্রুত আমাদের ইনবক্সে, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কল লাইভ নিয়ে। এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।